চল না আজ মেঘের দেশে যাই, যেথায় আছে নীল পরীদের বাস। হেসে খেলে থাকবো দুজন সেথা, কোটি বছর দীর্ঘ 12 মাস। চল না আজ নদীর তীরে যাই, যেথায় আসে পরিযায়ী সব পাখি। তাদের সাথে গল্প করে আজ জুড়াবো মোদের দুজনের চার আঁখি। চল না আজ হাওয়ার মাঝে ভেসে উড়ে যাই কোনো উপন্যাসে। প্রেমিক হয়ে খুঁজব আমি তোকে কল্পনারই রঙিন কোনো দেশে। চল আজ স্বপ্নে খুঁজি শৈশব, নেই যেখানে ঘরে ফেরার তাড়া। অবুঝ আমি বাড়ির লোকে আমায় ডেকে ডেকেই হবে শুধু সারা। চল না আজও ভাবনা ফেলে প্রতিদিনের মতোই যাই, ঘুমের দেশে স্বপ্নে আজও পাগলি তোকেই পেতে চাই।